তোমার লগে পিরিত হওনের আগে আমি এত সহজলভ্য ছিলাম না। তোমার পিরিত আমারে প্রতিদিন অজস্র আঘাতে ভাইঙ্গা চুইরা বানাইছে সহজলভ্য, চরম বেহায়া। আমারে কারো ধোয়া ছোঁয়ার গণ্ডিতে পাওনা ছিল ভীষণ কঠিন। অথচ দেখো, খালি তোমার লাইগা, খালি তোমার ভালোবাসা পাওনের লাইগা তুমি না চাইতেও সেই আমি বারবার নিজেরে তুইল্লা ধরছি তোমার ধারে। যে মাইয়াটা হাত খরচের টাকা জমাইয়া শার্টের নামে এক টুকরা ভালোবাসা উপহার দিত, সেই তুমি এমনভাবে তারে ছুঁইরা ফেলাইয়া দিলা যেন জগৎ সংসারে আমার নাহান সস্তা ফেলনা আর একটাও জিনিস নাই। কত প্রবলভাবে বিশুদ্ধ অনুভূতি নিয়া ভাইঙ্গা চুইরা তোমারে আমি ভালোবাসা গেছি, সেইটা বোঝার ক্ষমতা তোমার হইল না।